আসসালামু আলাইকুম, টেলিকেয়ার সিস্টেমের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা বাসা বাড়িতে একটা রুমের দেখানোর জন্য অথবা আপনার একটা দোকানের নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা খুঁজছেন, কোনো রকমের অ্যাক্সেসরি ছাড়া, কোনো রকমের ডিভাইস ছাড়া জাস্ট একটা ক্যামেরার মাধ্যমে আপনি আপনার কি করতে চাচ্ছেন, মনিটরিং করতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছি এই যে ezviz ব্র্যান্ডের একটা ওয়াইফাই সিস্টেম ক্যামেরা। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ezviz ব্র্যান্ডের 2K 3 megapixel একটা স্মার্ট হোম ক্যামেরা। এটা আপনারা চাইলে ওয়াল হ্যাঙ্গিং করতে রাখতে পারবেন, আপনারা চাইলে ডেস্কের উপর সুন্দরভাবে রাখতে পারবেন। এটা রাখার মাধ্যমে আপনারা কি করতে পারেন, আপনার দোকান অথবা আপনার একটা রুম আপনি সুন্দরভাবে মনিটরিং করতে পারেন। এটার বিভিন্ন রকমের ফিচার আছে, তার মধ্যে আমি কিছু ফিচার আপনাদের বলতেছি। এটা হচ্ছে আপনার টু ওয়ে টকিং, একটা হচ্ছে আপনার কে কি বললো আপনি শুনতে পারবেন, এবং এই ক্যামেরার মাধ্যমে আপনি কি করতে পারেন, আপনি এটা বলতেও পারবেন মানুষকে যে হচ্ছে টু ওয়ে টকিং যেটাকে বলে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে এই ক্যামেরাটা, এবং হিউম্যান ডিটেকশন, কে কোন দিকে যাচ্ছে এই ক্যামেরাটা মুভ করে সেই দিকে আপনার কি করতে পারবে, মুভ করে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা, এই যে ezviz ব্র্যান্ডের, হ্যাঁ, এটা 3 মেগাপিক্সেল। এই ক্যামেরাটা ইউজ করার জন্য আপনার প্রয়োজন মূলত হচ্ছে আপনার একটা ওয়াইফাই সিস্টেমের প্রয়োজন। ওয়াইফাই এর মাধ্যমে এই ক্যামেরাটা ইউজ করা যাবে, এবং এটার ব্যাকআপের জন্য আপনার একটা মেমোরি কার্ড ইউজ করতে হবে। মেমোরি কার্ডটা আপনি চাইলে <clears throat> memory কার্ডের মাধ্যমে 7 দিন, 14 দিন অথবা 30 দিন আপনারা কি করতে পারেন, ব্যাকআপ রাখতে পারবেন। এটার এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসের মাধ্যমে আপনারা এটা কি করতে পারবেন, মনিটরিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা। এই ক্যামেরা সম্পর্কে আরো ডিটেলস জানতে চাইলে অবশ্যই আমাদের ওয়েবসাইটের লিঙ্কে এই ক্যামেরার ডিটেলস আরো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ক্যামেরার ডিটেলস জানতে পারবেন। এটা হচ্ছে hikvision ব্র্যান্ডের। এছাড়াও এই ক্যামেরা ইউজ করার জন্য যে ওয়াইফাই এর প্রয়োজন, আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন সেম ব্র্যান্ডের এই hikvision ব্র্যান্ডের এই router আছে। এই রাউটারের মাধ্যমে এই ক্যামেরাটা কি হবে, চলবে, যেটা ওয়াইফাই ক্যামেরা বলে থাকি আমরা। ওয়াইফাই ছাড়া এই ক্যামেরা চলবে না, ওয়াইফাই এর মাধ্যমে চলবে। এই যে দেখতে পাচ্ছেন রাউটারটা, এটা হচ্ছে hikvision ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার hikvision ব্র্যান্ডের। হ্যাঁ, আপনি ক্যামেরাটা যদি hikvision ব্র্যান্ডের নেন, আপনি যদি রাউটারটা hikvision ব্র্যান্ডের নেন, তাহলে আপনার দেখা যায় দুইটাই একই ব্র্যান্ডের হয়ে গেল। দেখতে পাচ্ছেন হিক ব্র্যান্ডের হিকভিশনের AC 1200 dual brand WiFi 5 router দেখতে পাচ্ছেন। এই রাউটারটা আপনার অনেক ভালো হবে hikvision ব্র্যান্ডের, এটাও hikvision ব্র্যান্ডের। এই hikvision ব্র্যান্ডের router এবং এই hikvision ব্র্যান্ডের ওয়াইফাই সিস্টেম ক্যামেরার প্রাইস জানতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে ঢুকলে আপনারা এটার প্রাইস সম্পর্কে জানতে পারবেন এবং আরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এটার ব্যাকআপের জন্য যে মেমোরি কার্ডের প্রয়োজন, আমাদের কাছে সেই মেমোরি কার্ডও আছে। আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকলেই আপনারা আরো ডিটেলস জানতে পারবেন। আপনারা এটা কিভাবে কালেক্ট করবেন, আপনারা চাইলে ওয়েবসাইটের মাধ্যমেও কালেক্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে সশরীরে আমাদের শোরুমে বা আমাদের অফিসে এসেও আপনারা কি করতে পারেন, এটা কালেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদের অফিসের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা 10 রাজউক মতিঝিল, এবং আমাদের শোরুমের ঠিকানা 112/B, national stadium market. আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন এবং ঢাকার বাইরে থেকেও যদি কেউ আমাদের এটা কনফার্ম করেন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করেও আপনারা কী করতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে এই ক্যামেরাটা নিতে পারেন। আপনারা নিজেদের একটা রুম বা হচ্ছে একটা দোকান নিরাপত্তার জন্য এবং আপনার জাস্ট কোনো কেবলিং ছাড়া, কোনো ডিভিআর মেশিন ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই জাস্ট একটা ক্যামেরার মাধ্যমে মনিটরিং করতে চাইলে অবশ্যই এই hikvision ব্র্যান্ডের এই ক্যামেরাটি আপনি নিতে পারেন। এবং ওয়াইফাই কানেকশনের জন্য যে রাউটারের প্রয়োজন, আপনারা চাইলে এই hikvision-এর রাউটারটাও নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।